টঙ্গী তুরাগ তীরে শুরু হয়েছে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। জুমার দিনে ইজতেমা ময়দানে মুসল্লিদের ঢল। ভাষার মাস ফেব্রুয়ারির প্রথম দিন কাল শুরু হচ্ছে মাসব্যাপী অমর একুশে বইমেলা। মেলা ঘিরে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা জানালেন ডিএমপি কমিশনার। আজ পর্দা নামছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার। শেষ দিনেও ক্রেতা আর দর্শনার্থীদের পদচারণায় মুখরিত মেলা প্রাঙ্গণ। রপ্তানি খাতের পণ্য উৎপাদনে দেশীয় উদ্যোক্তাদের সক্ষমতা বাড়ানোর ওপর গুরুত্ব আরোপ বাণিজ্য উপদেষ্টার। শেষ হলো জুলাই অভ্যুত্থানের ঘটনার প্রামাণ্য নিদর্শন নিয়ে আয়োজিত জুলাই জাগরণ প্রদর্শনী। ইতিহাস বিকৃতি রোধে আরও এ ধরনের আয়োজনের তাগিদ দর্শনার্থীদের। আমদানি সুবিধা বাড়ায় স্থিতিশীল চালের বাজার, শাকসবজির বাজারে স্বস্তি, জোরালো মনিটরিংয়ের তাগিদ ক্রেতা বিক্রেতাদের। এয়ার ট্রাফিক কন্ট্রোলে জনবল সংকটে যুক্তরাষ্ট্রের মধ্য আকাশে যাত্রীবাহী বিমান ও সামরিক হেলিকপ্টার সংঘর্ষ, ব্ল্যাক বক্স উদ্ধার। এবং গলে দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টের তৃতীয় দিন শেষে অস্ট্রেলিয়ার বিপক্ষে পাঁচশো আঠারো রানে পিছিয়ে আছে শ্রীলঙ্কা। আসসালামু আলাইকুম, রাত আটটার সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। টঙ্গী তুরাগ নদীর তীরে বৃহস্পতিবার বাদ মাগরিব আম বয়ানের মধ্য দিয়ে শুরু হয়েছে আটান্নতম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। মাওলানা ইব্রাহিম দেওলার আম বয়ানের মধ্য দিয়ে শুরু হয় এবারের বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপের আনুষ্ঠানিকতা। এদিকে আজ জুমার নামাজ আদায়ের লক্ষ্যে রাজধানী ও এর আশপাশের এলাকার নানা বয়সী ধর্মপ্রাণ মুসল্লিগণ ভোর থেকে ভিড় জমান ইজতেমা ময়দানে। আরও জানাচ্ছেন শফিউল্লাহ সুমন।
ধর্মপ্রাণ মুসল্লিদের দল এখন শিল্পনগরী টঙ্গীমুখী। ইবাদত বন্দিগির মোক্ষম সময় হৃদয়ে ধারণ করে মুসল্লিদের স্রোত ক্রমশ বাড়ছে তুরাগ পাড়ে। এই স্রোত অব্যাহত থাকবে আখেরি মোনাজাতের আগ পর্যন্ত।
বাদ ফজর ইজতেমা ময়দানে বয়ান করেন পাকিস্তানের মাওলানা জিয়াউল হক। এরপর খিত্তায় খিত্তায় তালিমের আমল হয়। সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে ইজতেমায় আসতে পেরে খুশি মুসল্লিগণ।
আলহামদুলিল্লাহ, খুব ভালো পরিবেশ, আসার সাথে অনেক খুব সুন্দর পরিবেশ পাইছি।
নামাজ পড়তে আসছি, খুব ভালো লাগতেছে।
আমরা ময়মনসিংহ থেকে আসছি জুম্মার নামাজ আদায় করতে এখানে ইজতেমার উদ্দেশ্যে।
খুব ভালো লাগতেছে, খুব নিরিবিলি পরিবেশ, আল্লাহর রহমত, খুব শুকরিয়া আল্লাহর কাছে।
ইজতেমায় আগতরা দেশ ও মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনা করেন।
বিশ্ব ইজতেমার মাধ্যমে সমস্ত দেশের মুসলমানদের শান্তি কামনা চাবো।
আল্লাহর কাছে চাওয়া থাকবে যে আল্লাহ পাক যাতে জান্নাতের উঁচু মাকাম দান করেন।
বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে টঙ্গীতে আইন শৃঙ্খলা জোরদার করা হয়েছে। নিরাপত্তার লক্ষ্যে ইজতেমার ময়দানসহ আশপাশের এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এ পর্যন্ত বাহাত্তরটি দেশের দুই হাজার একশো পঞ্চাশ জন বিদেশি মেহমান ময়দানে তাদের জন্য নির্ধারিত নিবাসে অবস্থান নিয়েছেন। গতকাল বাদ মাগরিব আমবয়ানের মধ্য দিয়ে শুরু হলো বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপের আনুষ্ঠানিকতা। আগামী রোববার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে প্রথম পর্বের প্রথম ধাপ। এরপর একদিন বিরতি দিয়ে তিন তারিখ থেকে শুরু হয়ে পাঁচ তারিখে শেষ হবে প্রথম পর্বের দ্বিতীয় ধাপ। এরপর আট দিন বিরতি দিয়ে শুরু হবে চোদ্দই ফেব্রুয়ারি শেষ এবং তৃতীয় ধাপ। টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান থেকে শফিউল্লাহ সুমন, বিটিভি নিউজ।
রক্তে রাঙানো ফেব্রুয়ারি মাস ভাষা আন্দোলনের মাস শুরু হচ্ছে আগামীকাল। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা বাংলার দাবিতে দুর্বার আন্দোলনে সালাম, জব্বার, শফিক, বরকত ও রফিকের মতো রক্তের বিনিময়ে বাঙালি জাতি পায় মাতৃভাষার মর্যাদা এবং আর্থসামাজিক ও রাজনৈতিক প্রেরণা। এদিকে পয়লা ফেব্রুয়ারি শনিবার বিকেল তিনটায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অমর একুশে বইমেলা উদ্বোধন করবেন বলে আশা করা হচ্ছে। এবারের মেলার রং হিসেবে বেছে নেওয়া হয়েছে লাল, কালো ও সাদা। বিপ্লবের প্রতীক হিসেবে লাল, শোকের প্রতীক হিসেবে কালো এবং আশার প্রদীপ হিসেবে থাকছে সাদা। জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। তাই অন্যান্য বছরের তুলনায় এবারের অমর একুশে বইমেলার প্রেক্ষাপটটাও ভিন্ন। এবারের অমর একুশে মেলায় গণ অভ্যুত্থানকে ফুটিয়ে তোলা হবে। এরই পরিপ্রেক্ষিতে বইমেলায় থাকছে জুলাই চত্বর। মেলায় বিভিন্নভাবে উপস্থাপন করা হবে জুলাই গণ অভ্যুত্থানকে। এদিকে আগামীকালের বইমেলা ঘিরে পুলিশের নেওয়া নিরাপত্তা ব্যবস্থার কথা জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। আজ সকালে সোহরাওয়ার্দী উদ্যানে বইমেলা নিরাপত্তা ও পরিকল্পনা নিয়ে এক ব্রিফিংয়ে নিরাপত্তা জোরদারের তথ্য তিনি তুলে ধরেন। এ সময় ডিএমপি কমিশনার বলেন, পুলিশের পাশাপাশি র্যাব ও গোয়েন্দা সংস্থা সহ অন্যান্য বাহিনীও বইমেলা নিরাপত্তায় সহযোগিতা করবে। এজন্য একটি কন্ট্রোল রুমও খোলা হয়েছে। পুরো বইমেলাকে সিসিটিভির আওতায় আনা হয়েছে বলেও জানান ডিএমপি কমিশনার। তিনি জানান, কোনো বিস্ফোরক দ্রব্য বা মাদক যাতে মেলার মধ্যে ঢুকতে না পারে সেজন্য তল্লাশি চলবে এবং ডগ স্কোয়াডও কাজ করবে।
বাংলার বাংলাদেশের মানুষের প্রাণের বইমেলা এবারও যথাসময়ে অনুষ্ঠিত হচ্ছে।
বইমেলায় প্রতি বছর ঢাকা মেট্রোপলিটন পুলিশ ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে। প্রতিবারের ন্যায় এবারও আমরা নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের জন্য আমার পিছনে আমরা একটি কন্ট্রোল রুম প্রতিষ্ঠা করেছি। এইখানে সার্বক্ষণিকভাবে আমাদের অফিসাররা থাকবে এবং রাত্রেও আমাদের সিনিয়র অফিসার এখানে অবস্থান করবেন। সিসিটিভি দ্বারা সমগ্র এলাকা নিরাপত্তা বেষ্টনীর মধ্যে আনা হয়েছে এবং এই কন্ট্রোল রুমের মাধ্যমে পুরো এলাকা নিরাপত্তা পুরো এলাকার নিরাপত্তা ব্যবস্থা তদারকি করা হবে।
রপ্তানি খাতের পণ্য উৎপাদনে দেশীয় উদ্যোক্তাদের সক্ষমতা বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি আজ সন্ধ্যায় রাজধানী পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে আয়োজিত উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দু হাজার পঁচিশের সমাপনী অনুষ্ঠানে এ গুরুত্ব আরোপ করেন। এ সময় বাণিজ্য মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। দু হাজার ছাব্বিশ সালে এলডিসি গ্র্যাজুয়েশনের পর ব্যবসায়ীদের সক্ষমতা না বাড়ালে রপ্তানি খাতে নেতিবাচক প্রভাব পড়বে উল্লেখ করে উপদেষ্টা বলেন, এবারে বাণিজ্য মেলার অভিজ্ঞতা কাজে লাগিয়ে শিগগিরই ত্রিশতম মেলার প্রস্তুতি নেওয়া হবে। মাসব্যাপী হওয়ায় বিদেশি প্রতিষ্ঠানগুলো বাণিজ্য মেলা আসতে আগ্রহী না মন্তব্য করে তিনি বলেন, নামে আন্তর্জাতিক হলেও এবার বিদেশি অংশগ্রহণকারী মেলায় আসেন নাই। এবার বাণিজ্য মেলা থেকে প্রায় সাড়ে তিন কোটি টাকা রাজস্ব আদায় হয়েছে বলেও জানান তিনি। দেশের সমাজ রাজনীতিতে পালাবদল ঘটানো জুলাই গণ অভ্যুত্থানের ঘটনার প্রামাণ্য নিদর্শন নিয়ে শিল্পকলা একাডেমির জাতীয় চিত্রশালায় শেষ হয়েছে প্রথম আলো আয়োজিত জুলাই জাগরণ প্রদর্শনী। আট দিন ব্যাপী আয়োজিত প্রদর্শনীর শেষ দিনে শিক্ষার্থী, কর্মজীবী নাগরিক সহ অনেকেই ভিড় জমান প্রদর্শনী দেখতে। দর্শনার্থীরা বলেন, জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস যেন বিকৃত হতে না পারে সেজন্য এমন প্রামাণ্য নিদর্শনের প্রদর্শনী আরও হওয়া প্রয়োজন। পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। চালের আমদানি সুবিধার প্রভাব পড়তে শুরু করেছে বাজারে, ফিরেছে স্থিতিশীলতা। সেই সাথে সব ধরনের সবজির দাম ক্রেতার নাগালের মধ্যে রয়েছে। তবে এলাচ, রসুন সহ কিছু পণ্যের বাড়তি দর অস্বস্তির কারণ হয়ে উঠেছে। বরাবরই কোনো না কোনো খাদ্যপণ্যের কৃত্রিম সংকট তৈরি প্রবণতা রোধ ও চাঁদাবাজি মুক্ত বাজার প্রতিষ্ঠায় জোরালো উদ্যোগের তাগিদ দিয়েছেন ক্রেতা বিক্রেতারা। শাহিদ জাহিদি প্রতিবেদন।
নাম্বার তেল, দুই নাম্বার হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ এখন একটু বলতেছে যে দেশে মানে নতুন আসছে দেখে একটু কম বলতেছে, পঞ্চাশ বলতেছে, বাট কিছুদিন পরেই আবার একশো, আবার পনেরো। একবার যদি বাড়ে আর কমে না।
আরও অনেকের মতোই নিত্যপণ্যের দামের অস্থিরতা নিয়ে পেরেশানিতে এই ক্রেতা ক্ষুব্ধতা নিয়েই বললেন, এত এত পদক্ষেপের কথা শুনি, বাজার পরিস্থিতির উন্নতির পথে এগুতে তো দেখছি না। বাজার ঠিক করতে কথার কথার বদলে কাজের কথা, সেই সাথে কার্যকর উদ্যোগের ওপর জোর দিলেন।
কোনো তদারকি নাই, তদারকি থাকলে আরো দাম সে ওদের সামনে কমায় ধরে, পরে যে দাম বাড়ায় দেয়। এই জিনিসটাই খেয়াল করা উচিত, আসলে কে করতেছে, কারা করতেছে।
খাদ্যপণ্যের মূল্য অস্থিরতা কমাতে উঠে আসছে নানা প্রস্তাব। এর মধ্যে বিশেষ জোর দেওয়া হচ্ছে সরাসরি পণ্য পৌঁছানোর ওপর। উৎপাদনস্থল থেকে পণ্য সরাসরি যাতে ক্রেতার হাতে পৌঁছানো যায় সেটি নিশ্চিত করার তাগিদ উঠেছে নাগরিক সমাজেও। অস্বস্তির বাজারে অবশ্য যথেষ্ট স্বস্তিদায়ক হয়ে উঠেছে শাকসবজির দাম কমার বিষয়টি। মাঘের অর্ধেক সময় পেরোনো এই মৌসুমে সব রকম শাকসবজি মিলছে পুলকিত হবার মতো দরেই। উৎপাদন ভালো হয়, কমেছে আলু পেঁয়াজের দামও।
আলু পেঁয়াজ এগুলো অনেক বাজার নিম্নগতি এবং অনেক কম রেট।
চালের বাজার ওই ধরনের একটু কমে নাই, চালের বাজার যেটা আরও বাড়তো সেখান থেকে রক্ষা হয়েছে।
ইন্ডিয়ান কিছু চাল ঢোকাচ্ছে, যেমন ইন্ডিয়ান সন পাইজাম, স্বর্ণা, মিনিকেট ঢোকার কারণে বাজারটা একটা স্থিতিশীলের ভিতরে আছে।
আমদানি বাড়ায় দরের অস্থিরতা কমে আসতে শুরু করেছে চাউলের বাজারে। আর এ অবস্থা ধরে রাখার স্বার্থে সরবরাহ ঠিক রাখাও জরুরি বলছেন ব্যবসায়ীরা। তবে উত্তাপের কারণ হয়ে উঠেছে রসুনের বাড়তি দর। এদিকে ভোজ্য তেলের সংকট যে রয়েই গেছে।
তেল নিয়ে মনে করেন খুব একটা সংকটে আছি। তেল ডিলারের কাছে চাইলে তেল সারা বলে তেল নাই, তেল মানে চাওয়া মাত্র পাইতেছি না আপনার। আজকে অর্ডার দিলে মনে করেন দুদিন পর দিতেছে, এরকম বলতেছে যে তেল নাই।
এমন বাস্তবতায় তাগিদ উঠেছে খাদ্যপণ্যের উৎস থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে কড়া নজরদারির। সেই সহজ সূত্র, বাজার ঠিক রাখার জন্য চাই পণ্যের চাহিদা মতো সরবরাহ। সেক্ষেত্রে সরবরাহ চেইনে কোনো ত্রুটি আছে কিনা সেটি খতিয়ে দেখা জরুরি বলছেন বাজার পর্যবেক্ষকেরা। সেই সাথে মধ্যভোগী এড়িয়ে বা হাত বদল কমিয়ে পণ্য ভোক্তার হাতে তুলে দেওয়ার বিষয়টিও চাওয়া হয়ে দাঁড়িয়েছে। পণ্যের বেশি হাত বদলে যেমন দাম যায় বেড়ে, তেমনি আবার চাঁদাবাজির হাত বদলও হয়ে আছে আরেক সমস্যা। বলা হচ্ছে পথে পথে চাঁদাবাজি কমে এলেও বিক্রয়স্থলগুলোতে চাঁদাবাজি ঠিকই চলছে, ভিন্ন হাতে অন্য আঙ্গিকে।
একমাত্র চাঁদাবাজি, মূল উদ্দেশ্য চাঁদাবাজি। যে পর্যন্ত চাঁদাবাজি বন্ধ না হবে এই পর্যন্ত আমার আমাদের মতন পাবলিকের শান্তি নাই।
তাই তো ব্যবসায়ী এবং বিক্রেতা সবারই চাওয়া স্বাভাবিক বাজারের স্বার্থে উদ্যোগ নেওয়া হোক সমন্বিতভাবে এবং আন্তরিকতার সাথে। মূল্য অস্থিরতার একটি বড় কারণ কারসাজি। ব্যবসায়ী চক্র বরাবরই কোনো না কোনো পণ্যের কৃত্রিম সংকট তৈরি করে দাম বাড়ানোর অপচেষ্টা চালিয়ে থাকেন। সেক্ষেত্রে জোর নজরদারির তাগিদ উঠেছে নাগরিক সমাজে।
Shahed Zahidi, B T V news, Dhaka.
July আগস্টে গণ অভ্যুত্থানের শহীদ ও আহতদের স্মরণে আজ রাজধানীর শ্যামপুরে দোয়া ও জনসভার আয়োজন করে গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ। সংগঠনের শ্যামপুর থানার সভাপতি জলিলুর রহমানের সভাপতিত্বে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, সহসভাপতি ফারুক হাসান, সাধারণ সম্পাদক রাশেদ খান, ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি অ্যাডভোকেট নাজিম উদ্দিন এবং সহসভাপতি মোহাম্মদ হুমায়ুন কবির অনুষ্ঠানে বক্তব্য রাখেন। যারা ফ্যাসিবাদী আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় তাদের বিরুদ্ধে সকলকে রুখে দাঁড়ানোর আহ্বান জানান নুরুল হক নূর। এ সময় তিনি সংস্কার শেষ করে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান। এবারে রয়েছে বিরতি।